আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন একটা এয়ারড্রপের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন যে এয়ারড্রপটা রয়েছে এটা হচ্ছে সোয়ান চেইনের একটা এয়ারড্রপ। এয়ারড্রপটিতে কীভাবে অংশগ্রহণ করবেন সমস্ত কিছু ভিডিওটিতে থাকতেছে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে এয়ারড্রপটিতে জয়েন করে নেবেন। এবং ভিডিওটি শুরু করবে একটা কথা না বললেই নয়, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে একটা ঘন্টা আইকন চলে আসবে, তা প্রেস করে অলেতে সিলেক্ট করে দেবেন। এতে করে হবে যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আকারে আপনার ফোনে পৌঁছে যাবে। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে এয়ারড্রপ লিঙ্ক নামে দুইটা লিঙ্ক পাবেন। সেই দুইটা লিঙ্কে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটাই জয়েন করে নেবেন এবং সেখানে নিত্য নতুন অফার সবার আগে শেয়ার করে দেওয়া হয়। অবশ্যই আমাদের গ্রুপটিতে অ্যাক্টিভলি থাকার চেষ্টা করবেন যদি আপনি অনলাইন থেকে কাজ করতে চান। আচ্ছা, এখন হচ্ছে মেইন বিষয় আসি। মেইন বিষয় হচ্ছে কিভাবে জয়েন করবেন। তো ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে আমাদের গ্রুপে নিয়ে যাবে, সেখানে দেখতে পারবেন রেজিস্ট্রেশন লিঙ্ক আছে। অবশ্যই সোয়ান চেইন দেখে সোয়ান চেইন মেনশন করে পোস্টটা করা থাকবে। অবশ্যই এই চেইনের যে পোস্টটা থাকবে এই পোস্টে ক্লিক করে এই পোস্ট থেকে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটি ক্লিক করবেন, অটোমেটিক্যালি লিঙ্ক কপি হয়ে যাবে। তো লিঙ্কটি ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম এখানে আপনাকে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনাকে টুইটারটা কানেক্ট করতে বলবে, কানেক্ট এক্স অপশন আসছে। তো এখান থেকে জাস্ট কানেক্ট এক্সে ক্লিক করে দেবেন। তো এরকম একটা পেজ চলে আসছে আমার, কারণ আমি যে ব্রাউজারটা ইউজ করছি এই ব্রাউজারে আমার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করা নাই। তো আপনাদের যদি এরকম নিয়ে আসে তাহলে অবশ্যই ফার্স্ট টাইম আপনার টুইটারের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাথরাইজ করে নেবেন।
তো এরপর টুইটারটা কানেক্ট হয়ে গেলে সরাসরি রিডাইরেক্ট করে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের ডেইলি যে টাস্ক হচ্ছে সেই ডেইলি টাস্ক হচ্ছে এখানে আমাদের একটা কম্বো মিলাইতে হবে। তো আজকের যে কম্বোটা আছে, আজকে একত্রিশ তারিখ, আজকের কম্বোটার মেয়াদ কিন্তু এখানে শেষ হবে আরও এগারো ঘন্টা পর, অর্থাৎ এগারো ঘন্টা পর এখান থেকে আমরা আবার নতুন কম্বো পাবো। তো কম্বোগুলো কিভাবে মিলানো লাগবে সেটা একটু আমি দেখাই দিচ্ছি। তো আমি চলে এসে গেছি আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে। তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, যেটার মধ্যে সকল কম্বো সকল অফারগুলো সবার আগে শেয়ার করে দেওয়া হয়। আচ্ছা, এখানে আসলে এখানে কম্বোটা দেখতে পারবো। আমি যে আজকের যে কম্বোটা আছে সেই কম্বোটা কিন্তু এখানে বসাই দিয়েছি। তো আজকের কম্বোটা হচ্ছে কি পাঁচ ছয় নয়। তো এটা আমি এখন কি করবো, ওখানে বসাই দেবো। তো ওয়েবসাইটে চলে আসলাম, এখানে এখানে প্লে অপশন আছে, এখানে যদি প্লে অপশনের উপর ক্লিক করে দেই তারপর এরকম একটু লোডিং নেবে। এখানে এখানে যে ওয়ার্ডগুলো আছে অর্থাৎ যে সংখ্যাগুলো আমাদের মিলাইতে হবে সেগুলো এখানে একটু লোডিং নিচ্ছে।
আচ্ছা, এখান থেকে এখন আমাদের প্রেস করে করে আজকের যে কম্বোটা আছে এটা মিলাইতে হবে। তো আমি যে আমার আজকের যে কম্বোটা এটা হচ্ছে তিন ছয় নয়, আমি এখান থেকে টাইপ করে বসাই দিলাম। তারপর এখান থেকে কনফার্ম যে ছোটো লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করে দিলাম। তো তারপর এখান থেকে আমরা কি করব, এখানে আবার কনফার্ম দিতে বলতেছে, আমরা এখান থেকে আবার কনফার্মের উপর ক্লিক করে দেবো। তো আমাদের কিন্তু ইনস্ট্যান্টলি আমাদের অ্যাকাউন্টে ছয় হাজার পয়েন্ট অ্যাড করে দিছে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু এখানে একটা অপশন আছে ইন্টার কোড টু ক্লেম বিশ টোয়েন্টি পার্সেন্ট পয়েন্ট বুস্ট। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু মেইন বিষয়। এখানে বলতেছে কি, আপনি যদি কোনো ভালো অ্যাডমিনের রেফার থেকে জয়েন করেন, অর্থাৎ অবশ্যই কিন্তু একটা ভ্যালিড অ্যাডমিনের রেফার থেকে আপনাকে জয়েন করতে হবে। এখানে জয়েন করলে আপনার কিন্তু পয়েন্টের টোয়েন্টি পার্সেন্ট বুস্টিংটা হবে। তো এখন আমার যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি যদি ইউজ করে অ্যাকাউন্ট করেন এবং কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি বিশ পার্সেন্ট কমিশনটা অবশ্যই পাবেন, অর্থাৎ বিশ পার্সেন্ট পয়েন্টের বুস্ট হবে আপনার। তো এটা হচ্ছে এখানে বলছে আর কি। আর এখান থেকে এখন যদি আমি প্লেতে ক্লিক করি, এখানে কিন্তু আমাদের এটা কিন্তু আবার আমরা কালকে আবার এটা মিলাতে পারবো। অর্থাৎ এখানে যে একটা সময় কাউন্ট হচ্ছিল এগারো ঘন্টা, সেই এগারো ঘন্টা পর আমরা এটা আবার এখানে মিলাইতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে এটার মধ্যে ডেইলি টাস্ক, অর্থাৎ প্রতিদিন এখানে এই কাজগুলো করতে হবে। আর এখানে যে কিছু টাস্ক অ্যাভেলেবল আছে, এই টাস্কগুলো আমাদের শুধু একবারের জন্য করতে পারবো। যেমন এই যে এখানে একটা টুইটার ফলো কাজ, এইসব ফলো কাজগুলো আছে, এগুলো আমাদের আমাদের শুধু একবার করে পড়লে এখান থেকে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো আমাদের কিছুটা দেবে। তো এয়ারড্রপটা কখন এন্ড হবে সেটাও একটু শেষে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে এই কাজগুলো করার জন্য প্রথমত যে টাস্কটা আছে এটার উপর জাস্ট একটা ক্লিক করে দেব।
তো বন্ধুরা যাই হোক, দেখাতে চাইলাম কিন্তু নেট অনেক সমস্যা করার কারণে এটা দেখাতে পারলাম না। তো এখানে আমি টাস্কগুলো একটু বলে দেই। এই যে সর্বপ্রথম এখানে ক্লিক করতে হবে, এই যে লেখাগুলো আছে এই লেখাগুলোর উপর ক্লিক করতে ক্লিক করতে হবে। ক্লিক করলে টুইটারে নিয়ে যাবে, ওইখানে ফলো করতে বলবে অথবা রিটুইট বা লাভ রিয়েক্ট এগুলোই দিতে বলবে। তো এগুলো হয়ে গেলে ওইখান থেকে জাস্ট ব্যাক করে এখানে ভেরিফাইয়ের উপর ক্লিক করে দিতে হবে। সিম্পল কিছু টাস্ক, নেট সমস্যার কারণে দেখাতে পারলাম না, যাই হোক সরি। তো এই টাস্কগুলো আর কি করে নেওয়া লাগবে, এই টাস্কগুলো একবারের জন্য করা লাগবে। তো এই টাস্কগুলো করার পর যদি ভেরিফাই অপশনে ক্লিক করে দেন, তারপরে এই যে নিচের দিকে দেখতে পাবেন টাস্ক পেন্ডিং ভেরিফিকেশন, এবং এটা ভেরিফাই হতে আটচল্লিশ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় নেবে তারা, অর্থাৎ তারা যাচাই বাছাই করবে আমাদের টুইটারে ফলোগুলো আছে কিনা, তারপর আমাদের অ্যাকাউন্টে পয়েন্টগুলো অ্যাড করে দেবে। তো এটাই হচ্ছে মূলত এটার মেইন যে বিষয়গুলো আছে সেই মেইন বিষয়। তো এখানে আমি আরেকটা জিনিস আপনাদের দেখাতে পারবো। তো এখানে আরেকটা বিষয় দেখার আছে, সেটা হচ্ছে কি, এখানে দেখুন একটা অপশন আছে how long will the sun Swanchain mission last. তো এটাতে আমরা যদি ক্লিক করে দেই,
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু বলে দিয়েছে the Swanchain mission is anticipated to conclude by the end of August, অর্থাৎ আগস্ট মাসের শেষের দিকে কিন্তু এই অফারটা যেটা আছে সোয়ান চেইনের, এই অফারটা কিন্তু এন্ড হয়ে যাবে। তো প্রজেক্টটা দেখার কিছু নাই, অনেক ভালো একটা প্রজেক্ট, অনেক রিসার্চ করার পরেই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। তো প্রত্যেককে রিকোয়েস্ট করব কেউ এটা মিস দেবেন না। এটার সময় আছে তিরিশ দিনের মতো, তিরিশ দিনের মধ্যে প্রত্যেকে এটাতে খুব ভালো পরিমাণে কাজ করে এখান থেকে একটা কূপ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রত্যেককে বলবো এই যে অফারটি আছে এই অফারটি মিস না করে এই অফারটিতে জয়েন করার জন্য। তো এটাই ছিল মূলত সোয়ান চেইনের এয়ারড্রপের ডিটেলস। তো এয়ারড্রপটা অনেক স্ট্রং, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে প্রত্যেকে জয়েন হয়ে যাও। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।